এ ভালো করে নে, ভালো করে নে, ভিডিওটা ভালো করে নে। 500 টাকা দিচ্ছি, ভিডিওটা ভালো করে নে, ভিডিওটা যেন খারাপ না হয়।
হ্যাঁ হ্যাঁ, ভালো করে নিতে হবে। এই ভিডিও আমরা ফেসবুকে ছাড়বো আর আমরা অনেক টাকা ইনকাম করবো আর ভাইরাল হয়ে যাবো।
হ্যাঁ, ভাইরাল হওয়ার জন্য অনেক কিছু করতে হবে।
দুনিয়াটা কোন জায়গায় চলে গেছে, আর কি মন মানসিকতা এদের। সামান্য পথের ভিখারিকে কিছু দান করবে তাই নিয়ে ভিডিও করতেছে, মানে এরা যে কি শুরু করে দিছে।
শোন, তোরা একটা কথা বলি, পথের ভিখারিকে নিয়ে ভিডিও বানালে শর্ট টাইমে ভাইরাল হওয়া যায় আর অনেক টাকা ইনকাম করা যায়।
ভাই, আপনারা এরকম করতেছেন কেন?
এ থাম তুই। এ বন্ধু, তুই টাকা দে, আমি ভিডিও করতেছি।
এ ভালো করে ভিডিও নে, ভালো করে ভিডিও নে। এই যে গাইস দেখেন, আমরা একজনকে 500 টাকা দান করে দিলাম। দেখি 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 ভিডিওটা কেমন হয়েছে দেখি। ভিডিওটা ভালো না হলে কিন্তু তোর খবর আছে।
বন্ধু, ভিডিওটা কিন্তু ভালোই হয়েছে।
আরে বন্ধু, আসলে ভিডিওটা অনেক ভালো হয়েছে।
আসলে ভিডিওটা অনেক ভালো হয়েছে। এই ভিডিওটা ভাইরাল হলে আমরা অনেক টাকা ইনকাম করতে পারবো।
এ বন্ধু, ভিডিওটা তো ভালোই হইলো, চল এখন বাসার দিকে যাই, চল।
চল।
এই ফকিরে টাকা দে।
ভাই, টাকা নিচ্ছেন কেন?
ফকিরাই টাকা নিতে আসছে, দে।
এদের নিয়ে আর কিছু বলার নাই।
এ বন্ধু, এ দেখ, কালকে যে ভিডিওটা ছাড়লাম না, ভিডিওটা অনেক ভাইরাল হয়ে গেছে।
আরে হ্যাঁ, ওই ভিডিওটা কিন্তু অনেক সুন্দর হয়েছিল।
এ বন্ধু চল, কালকের মতো আরেকটা ভিডিও করবো, ফেসবুকে ছাড়বো আর ভাইরাল হবো, আর অনেক টাকা ইনকাম করবো।
চল চল চল।
এ বন্ধু চল, আজকেও ফকিরটা ওখানে বসে আছে, আজকেও ভিডিও করবো, চল।
হ্যাঁ চল, আজকে আবার ওর সাথে মজা নিব, চল। এই যে 500 টাকা, আজকে আবার ওকে 500 টাকা দিব। তুই ভালো করে ভিডিও নে। এই যে দেখেন 500 টাকা দিচ্ছি গাইস, এই যে দেখেন আজকে আবার 500 টাকা দিচ্ছি। ভালো করে ভিডিও কর। এই যে দেখেন 500 টাকা। গাইস দেখেন, আজকে আবার পথের ভিখারিকে 500 টাকা দান করে দিচ্ছি। আপনারা সবাই আমাকে ফলো করে দিবেন। ভিডিও ভালো আসতেছে তো?
হ্যাঁ, ভিডিও অনেক ভালো আসতেছে রে। এ বন্ধু, এ তাড়াতাড়ি টাকা দে, তাড়াতাড়ি টাকা দে, ভিডিও অনেক ভালো আসতেছে।
হ্যাঁ টাকা দিচ্ছি, টাকা দিচ্ছি, তুই ভালো করে ভিডিও নে। এইসব ভিডিও খুব তাড়াতাড়ি ভাইরাল হয়।
হ্যাঁ হ্যাঁ, ভালো করে নিচ্ছি, এসব ভিডিও ভাইরাল হবে নে।
এই ভিডিও হয়ে গেছে না? এই দে টাকা দে।
ভাই, প্রতিদিন টাকা দিয়ে নিয়ে নেন কেন?
এ ফকির, তুই চুপ থাক, তুই টাকা দে আর না দে তোর কি? এ বন্ধু, ওর থেকে টাকা নিয়ে আয়।
ওই দেখ, আজকে এদের পুরনো নাটক শুরু হয়ে গেছে। মানে এরা এই ভিখারির সাথে প্রত্যেকদিন যে খারাপ ব্যবহার করে, দেখলেই মাথা গরম হয়ে যায়। না তো আর থাকা গেল না, আজকে কিছু একটা করতে হবে। যাই তো দেখি।
এ ফকির দে টাকা দে, দে টাকা দে।
মার শালা রে। এ ফকির, তুই চুপ থাক, 500 টাকা জীবন চোখে দেখছিস?
এ বন্ধু চল চল।
এ দাঁড়ান দাঁড়ান, আপনারা ওকে মারলেন কেন?
এ ওকে মেরেছি তো কি হয়েছে, তোরা দরদ কেন? ও তোর কে হয়?
এ একটা ভিখারের জন্য তোরা তো দরকার, তুই তোর নিজের কাজ কর যা।
ও আমার কেউ হোক বা না হোক, আপনারা ওকে ফাফা মারতেছেন কিসের জন্য? আর আপনাদের মারার অধিকার কে দিছে?
এ তুই চুপ থাক, আমাদের ভালো লাগছে আমরা মারছি।
ভাল লাগছে মারছেন, কত সহজভাবে বলতেছেন তাই না? ওর জায়গায় আপনি নিজেকে দাঁড় করায় দেখেন দেখি কেমনটা লাগে। আপনারা তো প্রতিদিন ফাও ফাও ভিডিও করে নিয়ে চলে যান, পরে তো টাকাটাও দেন না। আমি দুদিন দেখছি আপনারা কি করেন। ভাই আপনারা এগুলা মানুষের সাথে করবেন না, বুঝছেন? এতে কিন্তু ওদের অনেকটা খারাপ লাগে। এই বাংলাদেশে অনেক পাবলিক আছে আপনাদের মতন, যারা ভিডিও বানিয়ে ফকিরকে টাকা না দিয়ে চলে যায়। আপনারা তো ভিডিও ভাইরাল করে ঠিকই টাকা ইনকাম করবেন, এদের তো কোনো টাকা দিবেন না। ভাই আপনারা প্লিজ এগুলা কইরেন না, এগুলা করলে মানুষের প্রতি মানুষের আস্থাটা উঠে যাবে, আপনাদের কেউ বিশ্বাস করবে না। আর বাংলাদেশে যেসব ভালো মানুষ আছে যারা দান করে তাদের কেউ কেউ বিশ্বাস করবে না। তাই নিম্নপক্ষে আপনারা আর এই কাজটা করবেন না।
ভাই আমরা আসলে এত ভাবে দেখিনি। ভাই তোমাকে মারলাম, তুমি আমাদের মাফ করে দিও।
ভাই তুমি 500 টাকাটা রাখো আর আমাদের মাফ করে দিও।
আমাদের দেশে অনেকেই আছে যারা ভিডিও ভাইরাল করার জন্য পথশিশুদের সাথে খারাপ ব্যবহার করে সামান্য কিছু টাকা ইনকামের জন্য। তাই নিম্নপক্ষে এই কাজটা করবেন না, তাহলে মানুষের প্রতি মানুষের যে আস্থা সেটা উঠে যাবে।